Hello eFootball lover, this is Alim and welcome back to another brand new eFootball video. তো কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো রয়েছি। আজকের ভিডিওতে কথা হবে আগামী বৃহস্পতিবারের আপডেট নিয়ে। আগামী বৃহস্পতিবারে আসতে চলেছে গেমে আরও একটি বড় update, update version V four point two point zero. তো এই আপডেটে আপনার প্লেয়ার কিছু রিমুভ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মানে আমি বুঝাতে চাচ্ছি যে আপনার টিম থেকে আপনার কিছু প্লেয়ার এবং কোচ রিমুভ হয়ে যেতে পারে। তো কারা কারা রিমুভ হবে এইটা নিয়ে আমি শিওর না, তবে রিমুভ হবে এই বিষয়টা আমি জানি। তো এই বিষয়টা আমি কেমনে জানলাম, আমি অনেকখান থেকেই খোঁজ নিলাম, নিয়ে দেখলাম যে সবাই বলতেছে যে রিমুভ হয়ে যাবে। তো আগে যারা খেলছে তারাও জানে যে এইটা কীভাবে রিমুভ হয়ে যায়। তো গাইস এইটা এই বিষয়টা আমি সেভাবে ক্লিয়ার করে বলতে না পারলেও আমি চাই যে এইটা আপনাদেরকে ক্লিয়ার করে পরে জানানোর। তো আপনারা যদি ক্লিয়ার হয়ে ওইটা নিয়ে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করেন, আমি কালকের ভিডিওতে এইটা ক্লিয়ার করব। অ্যান্ড আপনারা এখানে পেয়ে যাবেন নতুন ম্যাচ পাস, নতুন nominating contract box, new campaign, তারপরে হচ্ছে আপনার নিউ ইভেন্ট, এরকম অনেক ইভেন্ট পেয়ে যাবেন। তো আপনি হচ্ছে এটার জন্য অপেক্ষা করেন এবং নিউ ফটো বক্সও পেয়ে যাবেন। আর আপনার হচ্ছে প্রতি আপডেটেই, প্রতি ভার্সন আপডেটেই আপনার হচ্ছে গেমে কিছু এপিক ডাটাবেজে অ্যাড হয়। তো এবার কোন কোন এপিক ডাটাবেজে অ্যাড হয় সেটাই দেখার বিষয়। তো আপনার আরও একটা বিষয় হচ্ছে এই আপডেটে আপনার কিছু ফিচার অ্যাড হতে পারে। তো ফিচার হচ্ছে সবথেকে বেশি চান্স রয়েছে অ্যাড হওয়ার, সেটা হচ্ছে আপনার প্লেয়ার এক্সচেঞ্জের যে ফিচারটা আছে না ওইটা। তো প্লেয়ার এক্সচেঞ্জ কেমনে করে, এটা হচ্ছে আপনারা যারা পেস খেলেছেন তারা জেনে থাকবেন যে তিনটা প্লেয়ার এক্সচেঞ্জ করে করছে আপনি ভালো একটা প্লেয়ার নিতে পারতেন। তো সেমভাবে এইখানেও ওইটাই এক্সচেঞ্জ হিসেবে আসতে পারে যে আপনার তিনটা এপিক দিয়ে আপনি ওরসে একটা ভালো এপিক এক্সচেঞ্জ করতে পারবেন। তো এইটার সিস্টেম কী হবে এইটা আসলে বোঝা যাবে। তো আসবে কি না আমি শিওর না, বাট আসার চান্স অনেকটাই বেশি, এইটা নিয়ে অনেকটাই নিউমার রয়েছে। তো এইটার জন্য সবাই অপেক্ষা করেন, নেক্সটে অবশ্যই এরকম কিছু হবে গেমে। তো সব কিছু মিলে বোঝাই যাচ্ছে যে গেমে বড় একটা আপডেট আসতে যাচ্ছে। তো এই আপডেটটা কেমন লাগে সেটাই দেখার বিষয়। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দেবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি এর রিপ্লাই অবশ্যই আপনাকে দিব। তো thanks for watching, এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।